যাই হবে এবার জানিয়ে শুনিয়ে ধুমধাম করেই হবে।
সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তেই রাজকে বিয়ে করলেন শবনম বুবলি। এবার ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন পরকীয়া খ্যাত এই নায়িকা। কেননা বিগত সময় অনুযায়ী সাকিব অপুর ভাষ্যমতে স্বার্থ ছাড়া কিছুই বুঝতে চায় না শবনম বুবলি। আর তাই সাকিবকে হারানোর আভাস পাওয়ার সাথে সাথে নিজের জীবন গুছিয়ে নিলেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বর্তমান সময়ে ব্যক্তিগত জীবন নিয়েই আলোচনার শীর্ষে রয়েছেন শবনম বুবলি। কেননা রাজের সাথে প্রথম সিনেমায় অভিনয়ের মধ্য দিয়েই একে অপরকে জীবনসঙ্গী করে নেওয়ার গুঞ্জনে রয়েছেন, যে বিষয়টি একজন শিল্পীর ক্ষেত্রে খুবই অসম্মানজনক। আর তাই রাজের পাশাপাশি বুবলিকে নিয়েও অনেকেই আজে বাজে ইঙ্গিত দিয়ে চলেছে। তবে আপনাদের যদি বলা হয় রাজের সাথে বুবলির বিয়ের পেছনে লুকিয়ে আছে বিশাল একটি রহস্য, অর্থাৎ একটা গোপন সূত্রে জানা যায় অপুর ভাষ্যমতে কয়েকদিন আগেই তো তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়া হয়েছে সাকিবের প্রযোজকের মাধ্যমে। আর তাই সাকিবকে হারানোর আভাস পেয়ে নিজের আগামী যাত্রার পথ খুঁজে নিয়েছেন বুবলি। অর্থাৎ রাজকে বিয়ে করার বেস্ট অপশন হিসেবে মনে হয়েছে বুবলির কাছে। এখন মূল কথা হচ্ছে রাজের সাথে বুবলির বিয়ে হয়েছে কিনা তার কোনো যথার্থ প্রমাণ নেই, কিন্তু যদি তাদের মধ্যে সত্যি বিয়ে হয়ে থাকে তাহলে সবচেয়ে উপকার হবে অপু বিশ্বাসের। কেননা সাকিব অপুর মিলনের একমাত্র বাধা শবনম বুবলি, আর সেই পথের কাঁটা যদি নিজে থেকে সরে যায় তাহলে সাকিবের কাছেই এই বিষয়টি সবচেয়ে আনন্দের। আর তাই বলা হচ্ছে সাকিবকে হারানোর ভয়ে আগে থেকেই বুবলি তার জীবনসঙ্গী খুঁজে নেওয়া অপু বিশ্বাসের জন্য উত্তম পরিকল্পনা। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।